হ্যালো বন্ধুরা, আজ চলে এসেছি তোমাদের সামনে ছোট্ট একটি মিনি ব্লগ নিয়ে। আজকে যাচ্ছি অন্নপ্রাশন বাড়ি কাটোয়াতে। দিনের বেলায় অবশ্য ছিলাম বোলপুরে, কিন্তু ভিডিও টিডিও করতে পারিনি বলে ছাড়তেও পারিনি। ওই জন্য ভাবলাম না রাত্রেবেলায় বাবু একটু ভিডিও করা যাক। দিনের বেলায় যা গরম ছিল, ছেলে নিয়ে আর ভিডিও করা সম্ভব হয় না। এই যে দেখো, দেখতে দেখতে পৌঁছে গেলাম। কত সুন্দর সাজিয়েছে দেখো, এই যে এত লাইট, এত বেলুন, এত ফুল দিয়ে সাজিয়েছে। তো আমার সোনামা খালি দেখছে, মা একটা বেলুন এনে দাও না, খেলা করবো। তা বললাম না বাবা চল ওপরে চল, বুনুটাকে দেখবি চল যার অন্নপ্রাশন। কিন্তু এখানে তো আত্মীয় স্বজনে ভর্তি। চলো এরপর সোনামাকে নিয়েও বাবা চললো আবার ওপর দিকে। যাই বাবা, সিঁড়ি ভেঙে ভেঙে কত যেতে হচ্ছে। যাই দেখি গা একবার আমাদের সিনিকাকে। জানো তোমাদের একটা কথা বলি, আমি যেমনই ভিডিও করি না করি, এখানে এসে দেখছি যে প্রায়জন আমাকে বলছে যে ওই রানিদি, তুমি রানিদি তো, তোমার ভিডিও না দেখি খুব ভালো লাগে জানো। দিনের বেলা তো যেখানে ছিলাম বোলপুরেতে, সেখানেও আমাকে অনেকজন বলছিল। ও তাদের প্রশংসাতেই যেন মনে হচ্ছিলো যে ভিডিও যেটুকু আমি সময় করতে পারছি না, এবং যেন আগ্রহ আমার বেশি বেড়ে যাচ্ছে যে একটু ভিডিও করি। বেশ, তারপর দেখো এই যে আমাদের সিনিকাকে, তার মাকে কত সুন্দর লাগছে। তারপর যাই বাবা একটু ফুচকা টুচকা খাওয়া যাক। এই যে ফুচকার কাছে চলে এলাম, এসে দেখছি একটু ফাঁকা রয়েছে, তাই তোমাদের একটু খাওয়ার জায়গাটাও দেখিয়ে দিলাম। খাবার ভিডিও দিতে পারবো না। তারপর দেখছি যে আমার অবসনা ফুচকা খেতে শুরু করে দিয়েছে। এইদিকে সবাই মিলে ফুচকা খাচ্ছে। আমার সোনামাও দেখবে কত সুন্দর ফুচকা খাচ্ছে দেখো বসে বসে, এক কোণে বসে ওর বাবা আমরা বসিয়ে দিয়েছে, ও নিজে খাচ্ছে আর মেয়েও খেয়ে যাচ্ছে। তারপর যেন যারা আমার ভিডিও দেখে তাদের সাথে দেখা হয়ে গিয়েছিলো। এই।